দুর্নীতি ও চাঁদাবাজমুক্ত নেতৃত্ব গড়ে তোলা গেলে দেশ এগিয়ে যাবে বলে জানান জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। ইনসাফের ভিত্তিতে প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে মহেশখালী বড়বাজার প্রাথমিক বিদ্যালয় মাঠে নির্বাচনী জনসভায় ডাক্তার শফিকুর রহমান বলেন, গণভোটে যারা হ্যাঁর বিপক্ষে যাবে তারা পুরনো ফ্যাসিবাদ কায়েম করতে চায়। একটা সময় যারা হ্যাঁর বিপক্ষে ছিল তারা বাধ্য হয়েই হ্যাঁর পক্ষে এসেছে বলে দাবি করেন তিনি। আরও দাবি করেন, বিগত সরকারগুলো নারীদের এগিয়ে নিতে এবং নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। ১১ দলীয় ঐক্য নির্বাচিত হলে নারীদের সম্মান, নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিতের প্রতিশ্রুতিও দেন তিনি। দুপুরে শহরের বাহারছড়া মুক্তিযুদ্ধ মাঠে ১১ দলীয় ঐক্যের জনসভায় যোগ দেন জামায়াত আমির।
চাই না। বলবেন আশ্চর্য ব্যাপার, আসলাম এখানে জামাত ইসলামীর বিজয়ের কথা শুনতে। এই বাংলাদেশ আর হামাগুড়ি দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে সামনের দিকে যাবে, ওটা আমরা চাই না। বাংলাদেশকে এখন জাম্প করতে হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি মাত্র 5টা বছর এই দেশের অর্থনৈতিক মানচিত্র পাল্টে দেওয়া সম্ভব ইনশাআল্লাহ। চুরি হবে না, চাঁদাবাজি লুণ্ঠন হবে না, অপরাধ দেখবেন যদি আপনারা আলহামদুলিল্লাহ এই জায়গাটাই ভোট দেন ইনশাআল্লাহ দেখবেন 13 তারিখ থেকে এই বাংলাদেশ বদলে গেছে।
এরপরে লোহাগাড়ার পদুয়ায় সমাবেশে যোগ দেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, ইনসাফের দেশ গড়তে পারলে দুর্নীতিবাজদের কাছ থেকে লুটের টাকা ফিরিয়ে আনা হবে। বিকেলে চট্টগ্রাম মহানগরের বন্দর স্কুল এবং কলেজ মাঠ এবং সীতাকুণ্ডের জনসভায় বক্তব্য রাখবেন তিনি।
বিশ্বাস করি 12 তারিখ পথ খুঁজে পাবে বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ, সিদ্ধান্ত নিতে ভুল করবে না। আমরা চাই চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, আমরা চাই মামলাবাজ মুক্ত বাংলাদেশ, আমরা চাই ব্যাংক ডাকাত মুক্ত বাংলাদেশ।